ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছেন?
আমার কিছু মাল লাগবো ভাই, মাল দেন তো বাজার।
মাল লাগবে? কি লাগবে ভাই?
বিস্কুট দেন, আর এই ডিম দেন 2 আলি, আর সুইচ বিস্কুট দেন, আর লবণ দেন 1 কেজি, আর ময়দা একটা।
আচ্ছা আচ্ছা ভাই, মালটা দেন তো আপনারে।
হিসাব করে দিয়ে দাও, হিসাব করে দিয়ে দাও।
ভাই 580 টাকা হয়েছে ভাই।
500 টাকা আছে, রাখেন, 80 টাকা দিন।
আচ্ছা ভাই, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, 80 টাকা থাকুক, পরে দিয়েন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ আইসেন ভাই, আইসেন। হ্যাঁ
এটা লাইছো।
বাকি তো নিয়ে গেল, বাকি তো দেওয়া ঠিক না রে ভাই।
আরে ভাই, একটা ভালো কাস্টমার বাকি নিয়ে গেছে তো কি হয়েছে, ওইভাবে তো ধরতে হইবো কাস্টমার।
ভাই ভালো আছেন?
আরে ভাই আসছেন নাকি?
কত টাকা ছিল আপনার সওদা?
ভালো নি ভাই? ভাই 80 টাকা আছে ভাই।
টাকাটা দিতে আসছি, এদিকে আসা হয় না।
ও আচ্ছা আচ্ছা, thank you ভাই, thank you ভাই। আজকে কিছু নেবেন না ভাইয়া?
হ্যাঁ নিচে ছিলাম আজকে। দেন, দিয়ে দেন, ময়দা দেন, আর এই চিনি দিবেন, আর তেল দিবেন, আর পেঁয়াজ দিবেন 5 কেজি।
কি নেবেন ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই, আজকে বিল হয়েছে ভাই 800 টাকা হয়েছে ভাই। জি ভাই,
এই কত টাকা আছে? 500 টাকা আছে।
হ্যাঁ 500 টাকা। আচ্ছা ভাই সমস্যা নাই, আচ্ছা সমস্যা নাই ভাই, ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
300 টাকা দিই পরে, এই পরে ভালো থাকেন।
ওই দিন নিল 100 টাকা বাকি, আজকে আবার দিয়ে দিলাই 300 টাকা বাকি।
হ্যাঁ
এই অবস্থায় যদি বাকি যাইতে থাকে তত ব্যবসা লাটে উঠবে রে ভাই। এটা কি শুরু করছেন?
আরে ভাই ঠিক আছে, আপনার কথা ঠিক আছে ভাই, উনি ভাইটা অনেক ভালো, রেগুলার আমাদের দোকান থেকে বাজার নেয়, ঠিক আছে।
ভাই ভালো আছেন?
আরে ভাই ভালো আছেন? জি ভাই।
হ্যাঁ, একটু আপনার কাছে ছিল
ও ভাই 300 টাকা আছিল ভাই।
300 টাকা ছিল না?
জি ভাই। ভাই
এদিকে আসা তো কম হয়, আপনার টাকাটা ওই দেওয়ার জন্য আসা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই। ভাই দেখছেন নি ভাই, আপনারা কইছিলেন টাকা নিয়ে যাওয়া হইব, কোনো সমস্যা নাই।
সরি, আমার একটা ফোন আসছে।
ও আচ্ছা আচ্ছা ভাই।
জি হ্যালো, সালাম আলাইকুম। জি আমার মাল আসছে ভাইয়া, আমি তো আসছি ভাইয়া একটু দোকানে বাজার নেওয়ার জন্য। জি ভাইয়া, ও আমার বাসার গেট লাগাই, আপনি 5 মিনিট ওয়েট করেন, আসছি ভাইয়া। জি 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 ভাইয়া, কত টাকা? 1500 টাকা। আচ্ছা ভাই, সমস্যা নাই ভাইয়া, আসছি। 5 মিনিট। জি ভাইয়া, জি,
ভাই কোনো সমস্যা?
ভাই, আমার একটা পার্সেল আসছে, টাকা তো মনে হয় কাটা দিয়েছে বাসায়, আমার ওয়াইফ গেছে একটু ছুটিতে, বুঝছেন, টাকা।
আচ্ছা আচ্ছা, ভাই, আমি টাকাটা দিয়ে দিই ভাই। ভাই, টাকাটা আমার কাছে নিয়ে যান, সমস্যা নাই।
আপনি দিবেন?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যান ভাই, টাকাটা নিয়ে যান, সমস্যা নাই, ইনশাল্লাহ আপনি আবার দিয়ে দিন আমাকে। হ্যাঁ নেন ভাই, 15,000 এখানে আছে।
আমি আপনাকে আজকে দেবো, আমার ওয়াইফ কাছে দিতে আমার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, দিয়ে দিন।
এই ভাই শুনেন, আমরা মানুষ চিনতে ভুল করি না। 2-3 দিন বাকি দিয়ে দিলেন মাল, আজকে আবার ক্যাশ থেকে টাকা দিয়ে দিলেন। এই যদি অবস্থা হয় তো ব্যবসা করা সম্ভব হবে না রে ভাই।
ভাই আচ্ছা ভাই, দেখা যাক, লোকটা ভালো হয়েছে, মানে আমি দেখতেছি লোকটা ভালো, চলাফেরা কথাবার্তা ঠিক আছে, দেখা যাক ভাই, টাকাটা ফেরত পেয়ে যাবো, সমস্যা নেই ভাই।
না, আমার মনে হইতেছে না তো ভাই টাকাটা যে ফেরত আমরা যে পাবো, এটা আমার মনে হইতেছে না। কারণ এইভাবে বাকি যদি দেওয়া হয় আর ক্যাশ থেকে নগদ টাকা দেওয়া হয়, তাহলে তো ব্যবসা করা যাবে না ভাই।
ভাই সব ব্যবসা আস্তে আস্তে শেষ হয়ে গেছে ভাই, মানুষ বাকি খেয়ে সব শেষ হয়ে গেছে। এই ভিডিওটা করার কারণ হলো অনেকেই আছে পোশাক আশাক দেখে ব্যবসা করে এবং ব্যবসা বাকি দেয়, তো বাকি নিয়ে অনেকেই চলে যায়, তখন কিন্তু ব্যবসায়ী লসে পড়ে। তো আমরা এই ভিডিও করার কারণ হলো যে কোনো মানুষকে পোশাক আশাক দেখে বাকি দিবেন না, সচেতন হয়ে ব্যবসা করুন এবং পরিবার নিয়ে ভালো থাকুন। ধন্যবাদ।